কই গো, কখন থেকে যে একটু চা খুঁজছি, চা পাবো নাকি?
কি হয়েছে তো চিল্লাচ্ছ কেন? হ্যাঁ, শুধু সারা দিনটা চা দাও, চা দাও, চা দেবো, টা দেবো, আর নিজে সারা দিন ঘরে বসে ফ্যানের হাওয়া খাচ্ছে আর বসে আছে। আমার তো কোনো উম, শখ সাধ বলে থাকতে নাই। হ্যাঁ, ছুটির দিন যে একটুকু বউটার হাতে হাতে একটু সাহায্য করে দিই তা লয়, শুধু বলছে এটা করো আর ওটা করো, শুধু ভাউর করতেই রইলো, ভাউর করতেই রইলো।
আমার তো চায়ের দরকার নাই, তুমি চাও না।
ও, এই যে সত্যি কথা বলেছে তার জন্য গায়ে ফুচকা পড়ে গেছে। এই যে ঘরের বউরা যে কামিন চলে আইছে, এই যে একটু বসবো, একটু টিভি দেখবো, গল্প করব, সেটা সহ্য হলো না। যে কি দেখে ধকবংশ বিয়া দিয়েছিল কে জানে, জীবনটা পুরো ধকধকানি করে ছেড়ে দিল একবার।
তোমরা একটু চুপ করবে প্লিজ? আমাদেরকে একটু শান্তিতে পড়তে দাও।
তোর মায়ের মতন ঘরে একটা কাঠ পিস থাকলে না উম, ঘরের ছাদে একটা কাকও বসবাক নাই, সারাদিন শুধু বকর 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 করে।
কি বললে তুমি? হ্যাঁ আমি কাটপিস? তা আমি যদি এতই খারাপ তোমাকে বিয়া করেছিলে কেন?
তোমার বাবাই তো তোমাকে আমার গলায় ঝুলিয়ে দিয়েছিল।
ও, তুমি তো কচি খোকা, আমাকে গলায় ঝুলি দিলে, তুমি মালার মতো পরে নিলে, তুমি কিছু জানো নাই? তোমাকে আমি হাড়ে হাড়ে চিনেছি এতদিনে হাড় বজ্জাত একটা লোক। আমাকে চিনো নাই তো? তোমার ওই টাকলা মাথাতে না ডুগডুগি বাজিয়ে আমি ছেড়ে দেবো।